প্রিয় বন্ধুরা, আজ আমরা এমন এক বিষয়ে কথা বলবো যা আমাদের জীবন বদলে দিতে পারে, আর তা হল সত্য তওবা। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের ওপর সীমা লঙ্ঘন করেছ, তোমরা মহান আল্লাহের রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেন। তিনি অতি ক্ষমাশীল, অতি দয়ালু। ভাবুন তো, কেমন দয়ালু রব, যিনি আমাদের শত ভুল ত্রুটি ক্ষমা করতে প্রস্তুত, যদি আমরা আন্তরিকভাবে ফিরে আসি তার কাছে। তাই প্রিয় ভাই ও বোনেরা, জীবনের উন্নতি কিংবা অবনতি সবকিছু নির্ভর করে তওবার ওপর। তওবা ছাড়া পথ নেই, তওবা ছাড়া মুক্তি নেই, তওবা ছাড়া হেদায়েতের আলো নেই। তওবা মানে নতুন জীবন, নতুন সূচনা। এটা শুধু মুখের কথা নয়, বরং অন্তরের অনুশোচনা, গুনাহ থেকে ফিরে আসার দৃঢ় সংকল্প। অনেকে তওবা করে, আবার শয়তানের ধোকায় ফিরে যায় পুরনো গুনাহে। কিন্তু আল্লাহের দরবারে গ্রহণযোগ্য তওবা হল সেই তওবা যা মানুষ আন্তরিকভাবে করে আর গুনাহের দিকে আর ফিরে না যাওয়ার প্রতিজ্ঞা করে। সত্যিকার তওবা নবজন্মের মতো, যেখানে মানুষের অন্তর মহান আল্লাহের নূরে আলোকিত হয়ে ওঠে। ইতিহাসে এমন বহু ঘটনা আছে যা আমাদের শিক্ষা। যেমন মনসুর বিন আম্মার রহমতুল্লাহ আলাইহি একটি ঘটনা বর্ণনা করেন। তার এক বন্ধু ছিল, অনেক গুনাহে লিপ্ত ছিল। পরে সে তওবা করে, ইবাদতে মনোযোগী হয়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তার তওবা ছিল মিথ্যা, মানুষকে দেখানোর জন্য। গোপনে সে গুনাহ করত, প্রকাশ্যে দেখাত ইবাদাত। মহান আল্লাহ তাকে বারবার অসুস্থতা থেকে সুস্থ করেছিলেন, কিন্তু সুস্থ হওয়ার পর সে আবার গুনাহে ডুবে যেত। অবশেষে মৃত্যুশয্যায় এসে সে পবিত্র কোরআন পড়তে চাইল, কিন্তু একটি হরফও তার চোখে ধরা দিল না। সে তখন বুঝল, মহান আল্লাহ তার ওপর রাগান্বিত হয়েছেন। প্রিয় বন্ধুরা, এ গল্প আমাদের সতর্ক করার জন্য, কারণ মিথ্যা তওবা আল্লাহের কাছে গ্রহণযোগ্য নয়। সত্যিকার তওবা ছাড়া মৃত্যুশয্যায় আফসোস ছাড়া কিছুই হাতে আসবে না। তওবার সময় হল মৃত্যুর আগে। যখন ফেরেশতা আসবে প্রাণ কবজ করতে, তখনকার তওবা আর গৃহীত হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার তওবা কবুল করেন যতক্ষণ তার গলা ঘরঘর করে না। তাই দেরি না করে আজকেই, এই মুহূর্তেই আমাদের গুনাহ থেকে ফিরে আসা উচিত।
ভাইয়েরা আমার, ভাবুন তো, আমাদের জান্নাতের বাগান বা জাহান্নামের গর্ত কোনটার মধ্যে অপেক্ষা করছে তা আমরা কেউ জানি না। তাই আসুন, মৃত্যুর আগেই নিজেদের জীবন বদলাই। আসুন, আমরা ইস্তিগফারকারীদের কাতারে সামিল হই, তওবাকারীদের কাফেলায় যুক্ত হই। ইতিহাসে এমন যুবকেরাও ছিলেন যারা তওবার পর জীবনকে মহান আল্লাহের ইবাদতে সাজিয়েছেন। রাতের অন্ধকারে কিয়ামুল লাইল, তাহাজ্জুদ, কোরআন তেলাওয়াতের মাধ্যমে তারা নিজেদের পরিশুদ্ধ করেছেন। এক তরুণ প্রতি রাতে ৫ পারা কোরআন পড়তেন তাহাজ্জুদের নামাজে। কি শক্তি তাকে চালিত করত? আল্লাহর সাথে তার সম্পর্ক। তিনি জানতেন, দিনের যোদ্ধা হতে হলে রাতের ইবাদতে দৃঢ় থাকতে হবে। প্রিয় বন্ধুরা, তওবা শুধু বৃদ্ধদের কাজ নয়, এটা যুবকদের কাজ। আজ উম্মার ক্রান্তিকালে যুবকদের প্রয়োজন, যারা সত্য তওবা করে দ্বীনের পথে অটল থাকবে। এমন যুবক যুবতী যারা তাকওয়ার উপর ভিত্তি করে ঘর বসতি গড়ে তুলবে, যারা গোপনে প্রকাশ্যে আল্লাহকে ভয় করবে। তাই আসুন, আমরা সবাই আজ প্রতিজ্ঞা করি, আমাদের তওবা হবে আন্তরিক, সত্যিকার, মিথ্যা নয়। আমরা গুনাহ থেকে দূরে থাকব, মহান আল্লাহের দরজায় ফিরে যাব। মনে রাখুন, মহান আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো। সত্য তওবাই আমাদের জন্য প্রকৃত মর্যাদা, প্রকৃত মুক্তি।